আপনি বলেছিলেন যে ইগোকে যদি আমরা সরিয়ে দিই, তাহলে কি আমরা শুধু প্রকৃতির কাছেই আত্মসমর্পণ করে ফেলছি?
তো সেটা তো করতেই হবে। এতে সমস্যা কি আছে? কি সমস্যা আছে? তুমি প্রকৃতিকে surrender কি করবে? যে surrender করছে সে স্বয়ং প্রকৃতি। শ্রীকৃষ্ণ যাকে পরা প্রকৃতি বলেন সেও প্রকৃতি, আর যে অহংকার সেও প্রকৃতি। কিন্তু এটা যেটা দেখা যাচ্ছে সেটা অপরা প্রকৃতি, আর যে এটাকে দেখছে ভেতরে দ্রষ্টা অহংকার, সে পরা প্রকৃতি। কিন্তু পরা প্রকৃতি হলেও আসলে সে তো প্রকৃতি, তাই না? সেও প্রকৃতি। তাই প্রকৃতি আবার প্রকৃতিকে surrender কিভাবে করবে? এটা যেন সমুদ্রের একটা ফোঁটা বলে, আমি সমুদ্রকে surrender করেছি। surrender এর কোনো প্রশ্নেই ওঠে না, ফোঁটাটা তো আগেই সারেন্ডার্ড। হ্যাঁ, এবার সে নিজের ভেতরে যদি এই চিন্তাটা পাকিয়ে বসে থাকে যে আমি আলাদা, তবে এটা ল্যাক অফ surrender না, এটা lack of understanding.
তাহলে একটা ছোট example যদি নিয়ে নিই, তাহলে আমরা প্রকৃতির সঙ্গে লড়াই করি কেন? শরীরে যদি ঘুম আসে, আমরা বাধা দিই কেন? যদি ঘুম আসছে তবে ঘুমোতে দাও।
কারণ অহংকার আছে। যখন তুমি এরকম হয়ে যাবে যে অহংকার একদম বিলীন হয়ে যাবে বা অহংকার আত্মস্থ হয়ে যাবে, তখন আর প্রকৃতির সঙ্গে লড়াই করার একদমই কোনো দরকার পড়বে না। তখন তো যখনই ঘুম আসছে তখনই ঘুমিয়ে পড়ো একেবারে, কেউ তোমাকে আটকাতে পারবে না। আর তখন ঘুমও ঠিক তখনই আসবে যখন আসা উচিত। কিন্তু যেহেতু এখন আমাদের ভেতরে বিকৃতি হয়ে গেছে, যেমন একটা তোবড়ে যাওয়া বাসন একদিক থেকে চেপে যায়, যেহেতু সেটা চেপে গেছে তো সেটাকে সোজা করতে হাতুড়ি মারতে লাগে। কিন্তু একবার যদি এটা নিজের সহজ রূপে পুনরায় ফিরে আসে, তাহলে কি আর হাতুড়ি মারতে হয়? তো এখন আমাদেরকে প্রকৃতির বিরুদ্ধে যাওয়ার সিদ্ধান্ত নিতে হয়, কারণ আমরা আমাদের প্রকৃতিকে বিকৃতি বানিয়ে দিয়েছি। তো সেই সিদ্ধান্তটা সত্যি বলতে প্রকৃতির বিরুদ্ধে করি না, সেটা আমরা আমাদের বিকৃতির বিরুদ্ধে করি। কিন্তু যখন বিকৃতি চলে যাবে তখন তুমি সম্পূর্ণভাবে প্রকৃতিস্থ, তারপর যেদিকে যাবে সেটাই ঠিক হবে।